গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তৃণমূলের নেতাদের হুমকির জেরে নাকি বন্ধ হয়ে গেছে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির কাজ। ঘটনাকে ঘিরে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। মারমুখী হয়ে পড়েন স্থানীয় মানুষজন। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের হরেকৃষ্ণপুর এলাকার। জানা গেছে, হরেকৃষ্ণপুর এলাকায় একটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির কাজ করতে গিয়ে নাকি তৃণমূল নেতাদের হুমকির মুখে পড়তে হয়েছে ঠিকাদার সংস্থার কর্মীদের। তাদেরকে নাকি ধমক দিয়ে কাজ বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ তৃণমূল নেতারা। তাই অভিযুক্তদের বিরুদ্ধে নাকি লিখিত অভিযোগও করা হয়েছে। দাসপুরের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরেকৃষ্ণপুর পোস্ট অফিসের সামনে খাস জায়গা চিহ্নিত করে কয়েক বছর আগে সুস্বাস্থ্য কেন্দ্র গড়ের পরিকল্পনা নেওয়া হয়েছিল। ভূমি দপ্তরের পক্ষ থেকে খাস জায়গাকে স্বাস্থ্য দপ্তরের নামে করেও দেওয়া হয়। তারপরেই শুরু হয়েছিল বিল্ডিং তৈরির কাজ। হঠাৎ করেই নাকি সেই কাজে বাধা দেন বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত হর। তিনি সহ এই কাজে বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল নেতা বিশ্বনাথ সর্দার এবং আবু জহিরের বিরুদ্ধে। সম্পূর্ণ ঘটনা সম্পর্কে অভিযোগকারী স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
পরশুদিনে কোর্টের অর্ডার অনুযায়ী কন্ট্রাক্টর সে কাজ করতে এসেছিল। কাজ করতে করতে তারপরে হচ্ছে যে প্রধান আর হচ্ছে যে বিশ্বনাথ সর্দার পঞ্চায়েত এই অঞ্চলের সভাপতি আর একটা পঞ্চায়েত সদস্য আবু জহির এসে সে একদম গন্ডগোল মারপিটের খাপ এই হিসাবে। তারপরে আমরা অনেক লোক ছিলাম মোটামুটি, থেকে তারা চলে গেছে। তারপরেও আমরা মেশিন দিয়ে খুলতেছিলাম, সে মেশিনকে হুমকি দিয়ে বন্ধ করে দিয়েছিল।
কি হচ্ছিল এখানে? এটা
এটা স্বাস্থ্যকেন্দ্র,
উপস্বাস্থ্য কেন্দ্র। তো
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে উপস্বাস্থ্য কেন্দ্র হোক। আর যেহেতু এইখানে দাগের পাস হয়েছে, আমার সামনে ক্লাব আছে, ক্লাবও কোনোদিনও আপত্তি করেনি, ক্লাবও চাইছে এখানে হোক। কারণ ক্লাবের যেহেতু একটা অনুষ্ঠান হয় সেই হিসাবে জায়গা ঘেরে যাবে, তবু তারা চাইছে আগে স্বাস্থ্য তারপরে অনুষ্ঠান, সেই হিসাবে আমরা চাইছি স্বাস্থ্যকেন্দ্র এখানেই হোক।
যারা বাধা দিচ্ছে তারা বাধা দিচ্ছে কেন?
তারা বাধা দিচ্ছে যেহেতু একটা মানে এখানে যে আমাদের মার্কেট আছে, সেই মার্কেটের সঙ্গে এইটা হলে আরও তো একটু জমাটি হবে মার্কেট।
এখানে উন্নয়নটা চাই।
তারা এইখান থেকে চাইতে করতে চাইছে, এখানের মার্কেটটাকে নষ্ট করে দিতে চাইছে।
এখানে করতে চাইছে না,
না,
এই মার্কেটটা তো খারাপ হয়ে যায় সেই জন্য করতে পারছে।
অন্যদিকে অভিযুক্ত গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে ফোন মারফত যোগাযোগ করা হলে তিনি বলেন, এই মুহূর্তে তিনি দুয়ারে সরকার ক্যাম্প রয়েছেন, তাই যা বলার পঞ্চায়েত অফিসে গিয়েই বলবেন। এক কথায় বিষয়টি তিনি এড়িয়ে যান।
আজকে আমার দুয়ারে সরকার আছে, আজকে আমি খুবই ব্যস্ত। আর আপনি আমার টেবিলে আসবেন, গ্রাম পঞ্চায়েত অফিসের টেবিলে আসবেন, আপনাকে বিষয়টা বুঝিয়ে বলবো।
গ্রাম পঞ্চায়েতের টেবিলে তো গিয়েছিলাম, আপনি থাকেননি।
আজকে আমি ব্যস্ত, আজকে আমি
কালকেও গিয়েছিলাম, পরশুও গিয়েছিলাম।
না, সে বিভিন্ন কাজে থাকি তো, আসবেন আপনার সুবিধা মতো, আমি বলবো বিষয়টা। আজকে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত আজকে আমি বলতে পারব
না, আপনারা যে বন্ধ করেছেন মানে কেন?
না। আজকে আমি ব্যস্ত, আমি এই বিষয়ে কিছু এখন বলতে পারবো না আপনাকে।
অন্যদিকে সুস্বাস্থ্য কেন্দ্র বন্ধ হওয়ার পর দু একদিনের মধ্যেই নতুন করে কাজ চালু করে দেওয়া হবে বলেই জানিয়েছেন দাসপুর ১ ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস।
পড়বে। স্যার, কী বলবেন এই বিষয়ে? আপনার কাছেও তো অভিযোগ এসছে।
না না, ধমক দেওয়ার খবর আমার কাছে কিন্তু সেইভাবে নেই। তো মানে আমার আমার কী বলবো, আচ্ছা ওই ডিএম সাহেব বা এডিএম স্যার ওই যেভাবে বলছেন আমি কিন্তু সেইভাবে এগিয়ে যাচ্ছি এবং কাজ কিন্তু এর মধ্যে ও শুরু শুরু কিন্তু করে দিয়েছে, আর আমরা ইমিডিয়েট আমরা ওটাকে চালু করে দিচ্ছি কাজটা, মানে দু একদিনের মধ্যেই।
আর নয় ভেজাল তেল। সুমিশা নিয়ে এলো কোলেস্টেরল মুক্ত অত্যাধুনিক দেশীয় পদ্ধতিতে প্রস্তুতকৃত ঘানি ভাঙা স্বচ্ছ এবং ঝাঁঝালো খাঁটি সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল প্রতিদিন রান্নায় নিয়ে আসে দারুণ স্বাদ। 1 লিটার, হাফ লিটার ও 15 কেজির টিনেও পেয়ে যাবেন।
গৃহিণীর রান্নার জাদু সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল।
ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। এতে নেই কোনো কৃত্রিম রং বা ঝাঁঝালো অ্যাসিড।
বিশুদ্ধতায় আর নয় আপোষ। আপনার নিকটবর্তী দোকান থেকে আজই নিয়ে আসুন সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল। ঠিকানা চাদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ করুন 7811095419 এই নম্বরে।